মঞ্চে উপস্থির নেতৃত্ব সর্বোপরি আমার সামনে যারা আছেন এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র সহ জেলার বিভিন্ন প্রান্ত থেকে আমার সহযোদ্ধা আমার কংগ্রেস সবাইকে যথাযোগ্য শ্রদ্ধার সম্মান জানি তুচার কথা বলা রতনদা প্রথমেই বলেছে আমাদের এখানে সমাবেশ হবে আমরা মাঠ চারিদিকে চেয়েছি কেউ মাঠ দেওয়ার সাহস করেনি কেউ মাঠ দেয়নি বলেছে মাঠ দেওয়া যাবে না আমরা বললাম সমস্যা কোথায় সেটা তো সামনে বলা যাবে না আপনারা রাজনীতি করেন আপনারা বোঝেন সমস্যা কোথায় এই মডেলে সবকিছু হয় না বিরোধীরা আপনারা প্রমাণ করেছেন সে ডায়মন্ড হারবার মডেল হোক আর পিসির মডেল হোক একটা লাই ঝান্ডার মানুষ যদি বেঁচে থাকে ঝান্ডা নিয়ে রাস্তায় নেমে প্রতিবাদ করবে আমাদের হিম্মত এই ঠান্ডা ওরা বলেছিল লাল হটাও দেশ বাঁচাও লাল হটাও রাজ্য বাঁচাও লাল হটে গেছে রাজ্য বাঁচলো লাল হটে গেছে বেকার যুবকের স্বপ্ন বাঁচলো শ্রমিক যখন ভিন রাজ্য থেকে কাফিনি করে ফিরে আসে তার মায়ের চোখের জল মোছানোর লোক পেল লাল হটে গেছে বাংলার মাটিতে প্রতিদিন মা বনুদের সম্মান ধুলোই ভুলণ্ঠিত হচ্ছে সেই সম্মান রক্ষার জন্য কেউ কোনো কথা বলল আসলে উদ্দেশ্য একটা যেন তেন প্রকারে আইএসএস তৃণমূলের উদ্দেশ্য একটাই লাল ঝান্ডাকে বাড়তে দেওয়া যাবে না বামপন্থী আদর্শকে বাড়তে দেওয়া যাবে না তার কারণ কি ওরা ভালো করে যাবে লাল ঝান্ডা রাস্তায় নামা মনে লাল ঝান্ডা মানুষের রায় নিয়ে সরকারে আসা মনে রুটি রুজির কথা বলবে স্বাস্থ্য শিক্ষা কর্মসংস্থানের কথা বলবে তাই লাল ঝান্ডাকে সরিয়ে দাও আর লাল ঝান্ডাকে সরালে সুবিধা কি মানুষে মানুষে ভাগ করে দাও কখনো হিন্দু কখনো মুসলমান এই নিয়ে মানুষকে ভাগ করে দাও মানুষকে আলাদা করে দাও যাতে ওদের এজেন্ডা নামাতে সুবিধা হয় যাতে আম্বানি আদানি আমাদের মাথার উপরে বসে আমাদের ধারের রক্ত চুষে মুনাফা লুটবে আর গরিব মানুষ যারা দিন আনে দিন খায় তারা ফসলের দাম পাবে না এই বিল যাতে পাশ করতে সুবিধা হয় তাই লাল ঝান্ডাকে নিকেশ করে দাও আসলে লাল ঝান্ডার নিকেশ মানে গরিব মানুষের মেহনতি মানুষের অধিকারকে নিকেশ করে দেওয়া লাল ঝান্ডাকে শেষ করে দেয়া মানে গরিব মানুষের কথা বলার অধিকারকে শেষ করে দেয়া রক্ত ঘাম জমানো পয়সা দিনে দিনে সঞ্চয় করেছিল সেই পয়সাকে লুট করে নেয়া তাই আমাদের সম্মেলন হয়েছে সেই সম্মেলনে আমরা আলাপ আলোচনা করেছি আগামী তিনটে বছর এই জেলা জুড়ে কিভাবে আমরা কাজ করবো আমরা আলাদা আলোচনা করেছি এই ডায়মন্ড ভারবারে যেখানে নাকি ডায়মন্ড ভারবার মডেল যেখানে নাকি উনি ছাড়া আর অন্য কারোর কথা চলবে না সেই ওনার চোখে চোখ রেখে কিভাবে লড়াই করতে হয় তার ব্লুপ্রিন্ট আমরা এই কনফারেন্সে তৈরি করেছি 1 ইঞ্চিও জায়গা ছাড়া হবে না বিনা যুদ্ধে 1 ইঞ্চি আমরা জায়গা ছেড়ে দেব না সেই লয় সেই লড়াইয়ের प्रिपरेशन আমরা নিয়েছি কি চলছে আজকের গোটার আর কি চলছে গোটা দেশে গোটা ভারতবর্ষের যে বৈচিত্র্য যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য গোটা ভারতবর্ষের বিভিন্ন রাজ্য বিভিন্ন ভাষায় মানুষ কথা বলে বিভিন্ন খাদ্যাভ্যাসে মানুষ বিশ্বাস করে বিভিন্ন পোশাকে মানুষ বিশ্বাস করে আপনি গোটা ভারতবর্ষের এই সংস্কৃতিকে এই রাজ্যকে যদি আপনি ছোট ছোট ফুল আকারে দেখেন সেই সমস্ত ফুলকে নিয়ে মালা ঘেঁটেছে সেই মালার নাম যদি ভারতবর্ষ হয় সেই মালা গাঁথার সুতোটার নাম হচ্ছে সংবিধান আর সেই সংবিধানের অন্যতম রচয়িতাদের মধ্যে একজন অমৃতা যিনি সংবিধানকে ভারতবর্ষের মানুষের জন্য নিয়ে এসেছিল যাতে মানুষের অধিকার খর্বিত না হয় যাতে মানুষের অধিকার এই ভারতবর্ষের মাটিতে টিকে থাকে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী সেই অম্বেদকারকে নিয়ে বলছে অম্বেদকার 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 এত কেন অম্বেদকার তো ভারতবর্ষের মানুষ অম্বেদকার অম্বেদকার করবে না ঠিক সাবারকার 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 করবে যারা ব্রিটিশের পাচেটে মুজরে কাটিয়েছিল এটা সেই ভারতবর্ষ যে ভারতবর্ষের মানুষ এখনো মাথা তুলে কথা বলতে পারে যে ভারতবর্ষের মানুষ যখন কোনো বড় লোক গরিব লোকের উপরে যখন অত্যাচার করে গরিব লোক যখন নিপীড়িত হয় তারা পরেও দাঁড়িয়ে তার সামনে কোথাও গিয়ে হয়তো আশার আলো থাকে সে ওই বড় লোকের চোখে চোখ রেখে বলে তোমাকে আমি কোটে বুঝে নেবো কারণ সে ভালো করে জানে তার জন্য সংবিধান আছে আজকে সেই সংবিধানকে আর এস এস বিজেপি নষ্ট করতে যাইছে চিহ্ন ছেয়ে ফেলতে যাইছে তুমি আবার লোক পড়ো আগে ছিল আইপিসি সিআরবিসি বিজেপি আসার পরে বলল আইপিসি থাকবে না বলল ন্যায় সংগিতা থাকবে আসলে যে প্রথম স্টেপ প্রথম আমরা প্রথমে লিখেছে ন্যায় সংগিতা আসলে ওরা চাপাতে যাইছে মনু সংগিতা তাই এই আরএসএস বিজেপির বিরুদ্ধে আমাদের লড়াই সংবিধান বাঁচানোর লড়াই এই লড়াই আমাদেরকে লড়তে হবে আর এই লড়াই যখন আমরা লড়তে যাই তখন এই রাজ্যে তৃণমূল আমাদেরকে ভাঙন ধরাতে চাইছে তলায় তলায় মানুষের কাছে বলবার চেষ্টা করছে লাল ঝান্ডা দুর্বল না তাই বিজেপি আর আমরা বলি বিজেপি আর তৃণমূলকে আলাদা দেখে রসুন দেখেছেন রসুন রসুনের কোয়া গুলো আলাদা কিন্তু পেছনটা ঠিক একটা জায়গায় বাঁধা আছে আর এস এস বিজেপি হচ্ছে রসুনের এক একটা ক আর ওই পেছনে যেখানে বাঁধা থাকে ওই বাঁধাটার নাম হচ্ছে আর এস এস এদের ঠিকই আর এস এস এর কাছে বাঁধা আছে দুটো কোনো আলাদা দল নয় এখন ডায়মন্ড হারবার জুড়ে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এখন মাঝে মাঝে কাবি খুশি কাবি গান চলছে ঝগড়া চলছে হচ্ছে। না পুষ্পা সিনেমা ছিল তৃণমূল চলছিল এখন তৃণমূলের পাট টু বের হচ্ছে আমরা বলছি পার্ট টু বেরোক আর পাট ওয়ান বেরোক দুটো আলাদা কোনো জিনিস নয় আসলে বিষয়টা এই যে খাদান সিনেমা চলছে দেবে ওদের সাংসদ খাদান সিনেমা ফলে কি ভালো চলছে ফলে গিয়ে মানুষ খাদান সিনেমা দেখছে আর বাংলার মানুষ প্রতিদিন ভাইকোট খাদান লুট করার দৃশ্য টিভির পর্দায় দেখেছে। ফলে পশ্চিমবঙ্গের মানুষ জানে কারা লুট করে মানুষ যাদেরকে ভরসা করছে এই তিলোত্তমার ঘটনা ঘটলো শুধু কি তিলোত্তম এখানে তিলোত্তমার ঘটনা ঘটেছিল হাতকাশ ঘটনা ঘটেছিল ওখানে বিজেপি আর এস এস কোন প্রতিকার করেনি এখানে তৃণমূল কোনো প্রতিবার প্রতিকার করেনি বাংলার মানুষ অসংখ্য মানুষ মা বোনেরা প্রতিদিন রাস্তায় নেমেছিল বিচারের আশাতে ভেবেছিল সিবিআই দায়িত্ব নিয়েছে বোধ হয় কোনো সুবিচার হবে দেখলাম সেই সিবিআই এমন চার্জশিট দিয়েছে সেখানে জামিনে খালাস পেয়ে জামিনে ছাড়া পেয়ে গেল আসলে সিবিআই দিয়ে কিছু হবে না আজকের সিবিআই হাত থেকে আপনারা ছাড়া পাচ্ছেন বেকসুর খালাস পাচ্ছেন ওই যে কেসটা যে তিহার জেলে শুয়েছিল আবার বীরভূমে ফিরে এসছে কেন ছাড়া পেয়েছে বলল কেসটার বিরুদ্ধে যা যা অভিযোগ ছিল সেগুলো বাংলায় লেখা ছিল ইংরেজিতে ট্রান্সলেট করতে পারিনি সেজন্য আমরা কোর্টে জমা দিতে পারিনি সেই কারণে কেসটা চ্যালেঞ্জ আমরা বললাম বাংলা থেকে যদি ইংরেজিতে ট্রান্সলেট করতে দরকার হয় এসএফআই কে বলবেন এসএফআই অনেক শিক্ষিত লোক ছেলে পুলে আছে প্রেসিডেন্ট যাদবপুর জেনুতে কাজ করে আমরা ট্রান্সলেট করে দিতাম আপনার সিবিআই চাকরি করছেন কেন সিটিংটা কোথায় বুঝতে পারছেন এখন শুভেন্দু মনে মনে ভীষণ চিন্তাতে আছে আর মনে মনে গুম যে আমি তো চুরি করে চোরের হাত থেকে বাঁচার জন্য সিবিআই হাত থেকে বাঁচার জন্য বিজেপিতে ঝাঁপ দিয়েছি আর এদিকে পিসি নিজের মতো করে সেট করে ভাইপোকে বাঁচিয়ে নিল কুনালকে বাঁচিয়ে নিল এই সন্দীপ ঘোষকে বাঁচিয়ে নিল কেন তৃণমূল ছেড়ে বিজেপিতে এলাম ফলে সেটিং বিজেপি তৃণমূলের সেটিং আছে আমরা বলছি সেটিং এর বিরুদ্ধে জনগণ রুখে দাঁড়াবে আজকের আপনি সিপিআই এর থেকে ছাড়া পেয়েছেন কিন্তু মনে রাখবেন জনগণের আদালতে একদিন বিচার হবে জনগণ বিচার করবে আর সেই জনগণের আদালতে বিচার করবার জন্য আমরা এই সম্মেলন থেকে যে সিদ্ধান্তে উপনীত হয়েছি আমরা আহ্বান জানাচ্ছি এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের মানুষের সামনে আসুন একসঙ্গে রুখে দাঁড়াই এই ভাইপোর মডেলের বিরুদ্ধে বিকল্প মডেল আমরা খাড়া হই কদিন আগে লোকসভা নির্বাচন হয়েছিল বলেছিল রাজশাস্ত্রীর এত হাজার হাজার কোটি কোটি টাকা খরচা করেছি আমতলা দিয়ে বিবিহাটের দিকে একবার যাবে আপনি রাস্তাতে করে রাস্তা না ওখানে জলা জমি হয়েছে আপনি বুঝতে পারবেন না সেই টাকা কোথায় গেল ফলে বিকল্প মডেলের এই বিকল্প মডেল নিয়ে আসতে পারে একমাত্র বামপন্থীরা বেকার যুবকের কাজের স্বপ্ন ফিরিয়ে দিতে পারে একমাত্র বামপন্থীরা গোটা পশ্চিমবঙ্গে যে শিক্ষা ব্যবস্থা শেষ করে দিয়েছে নতুন করে আবার আমাদের বেকার যুব সমাজের শিক্ষিত করতে পারে একমাত্র লাল ঝান্ডা পার্টি তাই আসুন এই শিক্ষায় সময়কালে দাঁড়িয়ে এই তৃণমূল আর বিজেপির বিরুদ্ধে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতে লাল ঝান্ডাটাকে আবার শক্ত করে ধরি সমাজের সমস্ত অংশের মানুষকে ঐক্যবদ্ধ করবার লড়াই সেই লড় ওই যে কবির ভাষায় ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার সেই অধিকার রক্ষার লড়াইয়ে আপনারা এগিয়ে আসবেন এই আহ্বান জানিয়ে সবাইকে আবারও সংগ্রামী অভিনন্দন যথাযোগ্য শ্রদ্ধা সম্মান জানিয়ে আমি আমার কথা শেষ করলাম ইন্দুলা আব জিন্দাবাদ কমিউনিস্ট পার্টি মাঝখানে